হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভোদনের বিল, ভোতনের বিল, এটা ভোতনের বিল, ভোদন না, ভোতনের বিল। এই ভোতনের বিলের ভিতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বন্ধুরা সাতর বাজার টু ডুবরা, সাতর বাজার টু ডুবরা যেতে এই রাস্তাটি ব্যবহার করা হয়। আর আমরা আপনাদেরকে এই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফলো বাটনে চাপ দিয়ে দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন বিল, এটা হচ্ছে একটা বিল। ওই সাইড দিয়ে অনেক পানি দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি অপরূপ প্রকৃতি, খুব সুন্দর। দেখুন সত্যি বন্ধুরা খুব অসাধারণ প্রকৃতি, খুবই অসাধারণ প্রকৃতি। দেখতে পাচ্ছেন পাট এখনো আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা চতুর্পাশেই। আজকে আকাশের অবস্থাটা খুবই ভালো, নীল সাদা মেঘ, আকাশটা অনেক নীল, সাদা মেঘে ভরা।